Hello friends, welcome to my channel Murmu Study. তো friends, today we will solve all the questions of the poem How the Little Kite Learned to Fly. So let's start the video. তো চলো শুরু করি। এক নম্বরটা দেখো, Here are a few words. শব্দগুলো কি কি আছে? Bird, aeroplane, kite, cloud, balloon. Now put these words in the appropriate columns. একটাতে কি আছে না ফ্লাইজ উইথ হিউম্যান হেল্প, মানে ওড়ে, মানে মানুষের সাহায্যে ওড়ে। আর একটা কি আছে না ফ্লাইজ উইথাউট হিউম্যান হেল্প, তাহলে মানুষের সাহায্য ছাড়া ওড়ে না, মানে তারা নিজেরাই ওড়ে। তাহলে ঠিক আছে, মানুষের সাহায্য ছাড়া কি কি ওড়ে না একটা হবে এরোপ্লেন, কাইট, বেলুন। আর মানুষের সাহায্য ছাড়া ওড়ে তাহলে কি হবে? বার্ড আর ক্লাউড। এবার দু নম্বরটা দেখো, Study the following words: breeze, steering, pull, tug. Breeze মানে মৃদুমন্দ বাতাস, স্টিয়ারিং মানে একটা দড়ি, পুল মানে টানা, টাগ মানেও টানা টাইপের, সেম মিনিং আছে আর কি। তাহলে এগুলো কিসের সঙ্গে যুক্ত আছে? ফ্লাইং অ্যান এরোপ্লেন, এরোপ্লেন ওড়ার সময়, না ফ্লাইং এ কাইট, না ঘুড়ি ওড়ার সময়? তাহলে অবশ্যই এটা ঘুড়ি ওড়ার সময় হবে। অ্যাক্টিভিটি ওয়ানটা দেখো, Tick the correct alternative. A, the little kite thought it could not. ছোট্ট ঘুড়িটি চিন্তা করেছিল, it could not মানে ইহা পারবে না। কি পারবে না? রান দৌড়তে, ফ্লাই উড়তে, সুইম সাঁতার কাটতে। তাহলে অবশ্যই ফ্লাই মানে উড়তে পারবে না। B, the big kite told the small kite. বড় ঘুড়িটি ছোট ঘুড়িটিকে বলেছিল, ট্রাই চেষ্টা করো, নো জানো, থিঙ্ক চিন্তা করতে। টু ট্রাই মানে চেষ্টা করতে, টু নো মানে জানতে, টু থিঙ্ক মানে চিন্তা করতে। তাহলে অবশ্যই টু ট্রাই মানে চেষ্টা করতে। C, while flying the little kite was filled with. তাহলে যখন ছোট ঘুড়িটি উড়ছিল, ওয়াজ ফিল্ড উইথ মানে পূর্ণে, মানে পূর্ণ হয়েছিল বা ভর্তি হয়ে গেছিল কিসে না প্রাইড মানে গর্বে ভর্তি হয়ে গেছিল যে সে উড়তে পারছিল। D, the boys looked like small. তাহলে ছেলেগুলি দেখাচ্ছিল, মানে উঁচু থেকে ছেলেগুলি দেখাচ্ছিল কেমন না ছোট ছোট কি না ডটস, প্যাচেস না স্পটস? তাহলে স্পটস, স্পটস মানে হচ্ছে ক্ষুদ্র, ঠিক আছে। অ্যাক্টিভিটি টুটা দেখো, Complete the following sentences with information from the text.
A, the big kite rose towards the, বড় ঘুড়িটি উঠেছিল, টুয়ার্ডস the মানে কোন দিকে? ট্রাঙ্কুইল স্কাই, শান্ত আকাশের দিকে উঠেছিল বা উড়ছিল। বি এরটা, the little kite's paper dash, তাহলে কি হবে এটা? The little kite's paper dash না স্টিয়ার্ড অ্যাট the side, ঠিক আছে? স্টিয়ার্ড মানে এখানে কেঁপে ওঠা, ঠিক আছে? তাহলে লিটল কাইটস পেপার, ছোট্ট ঘুড়ির কাগজটি কেঁপে উঠেছিল। C, the little kite smiled with the big kite, তাহলে কী হবে? সাইড বাই সাইড। তাহলে the little kite smile, ছোট্ট ঘুড়িটি হেসেছিল, উইথ the big kite মানে বড় ঘুড়িটির সাথে, ঠিক আছে? সাইড বাই সাইড মানে পাশে পাশে আর কি, ছোট্ট ঘুড়িটি বড় ঘুড়িটির পাশে হেসেছিল। D, the little kite and the big kite, ছোট্ট ঘুড়িটি এবং বড় ঘুড়িটি ড্যাশ কি না rested high in the quiet air, তাহলে আশ্রয় নিয়েছিল, আশ্রয় না রেস্ট নিয়েছিল, বিশ্রাম নিয়েছিল কোথায় না ইন the quiet air মানে শান্ত আকাশে বা শান্ত বাতাসে তারা রেস্ট নিয়েছিল। এবার activity 3, answer the following questions. What made the little kite's paper stir at the sight of the tranquil sky? তাহলে শান্ত আকাশ দেখে ছোট্ট ঘুড়ির কাগজটি কেন নাড়া দিয়েছিল বা কেন কেঁপে উঠেছিল? তাহলে কি হবে? The eagerness to fly like the big kite. তাহলে the eagerness, eagerness মানে হচ্ছে আগ্রহ। তাহলে the eagerness to fly like the big kite, তাহলে বড় ঘুড়িটির মতো ওড়ার আগ্রহটাই তাকে মানে নাড়া দিয়েছিল। অ্যাক্টিভিটি 4টা দেখো, fill in the following chart with information from the text. তাহলে টেক্সটটা থেকে কমপ্লিট করো বা পূরণ করো। একদিকে আছে কজ কারণ, আর একদিকে আছে ইফেক্ট মানে ফলাফল। তাহলে কি আছে দেখো, যেদিকে আন্ডারলাইন দেওয়া আছে সেগুলো অ্যান্সারগুলো বটে সেদিকে, ঠিক আছে? তো যেদিকে আন্ডারলাইন দেওয়া নেই সেগুলো আমরা পড়ব। দেখো ইফেক্টটা দেওয়া আছে কি না, the kite was afraid to fly, মানে ঘুড়িটি উড়তে ভয় করছিল। তাহলে কারণ কি? কারণ সে পড়ে যাবে নিচে, সেজন্য ভয় করছিল। তাহলে কী হবে? The little kite thought that it would fall down, ঠিক আছে? এবার কজ এদিকে আছে the little kite grew braver, তাহলে ছোট্ট ঘুড়িটি আস্তে আস্তে তার সাহস জন্মালো। কেন সাহস জন্মালো? ফলাফল কেন জন্মালো?
কারণ the little effect, ফলাফলটা কি না the little kite rose up through the air, তাহলে ছোট্ট ঘুড়িটি উঠেছিল আকাশের দিকে, উঁচুতে উঁচুতে উঠেছিল। এদিকে দেখো ইফেক্ট দিকে, the little kite was thrilled with pride, ছোট্ট ঘুড়িটি শিহরিত হয়ে উঠেছিল, উইথ প্রাইড মানে গর্বে। তাহলে কেন, কারণটা কি? The little kite sailed with the big kite side by side, তাহলে ছোট্ট ঘুড়িটি মানে উড়ছিল কার সাথে না বড় ঘুড়িটির সাথে বা বড় ঘুড়িটির পাশে। এবার ইফেক্ট দিকে আছে the boys looked like small spots, তাহলে ছেলেগুলিকে দেখাচ্ছিল কেমন না ছোট্ট ক্ষুদ্র জিনিসের মতন, ক্ষুদ্র। তাহলে কেন দেখাচ্ছিল, কারণটা কি? The boys were far, ছেলেগুলো অনেক দূরে ছিল, below from the little kite, তাহলে ছোট্ট ঘুড়িটির থেকে ছেলেগুলো অনেক দূরে ছিল। এবার অ্যাক্টিভিটি 5টা দেখো, answer the following questions in complete sentences. তাহলে what did the big kite tell the little kite to do, তাহলে বড় ঘুড়িটি ছোট ঘুড়িটিকে কি করতে বলেছিল? The big kite told the little kite to try to fly, তাহলে উড়ার চেষ্টা করতে বলেছিল। How did the little kite prepare himself for flight, তাহলে কিভাবে ছোট্ট ঘুড়িটি নিজেকে তৈরি করেছিল ওড়ার জন্য? তাহলে কি হবে? The little kite stared at the sight of the big kite's flight, তাহলে বড় ঘুড়ির ওড়ানো দেখে ছোট্ট ঘুড়িটি কেঁপে উঠেছিল। Whirled and the grew braver for flight, ঘুরতে লাগলো এবং আরও সাহসী হয়ে উঠল। ইন this way, এভাবেই the little kite prepared, ছোট্ট ঘুড়িটি নিজেকে তৈরি করেছিল হিমসেলফ ফর the flight, ওড়ার জন্য। সিএরটা দেখো, whom did the kites get as companion high up in the quiet air, তাহলে শান্ত আকাশের উঁচুতে বা উঁচুতে কারা বা কাদেরকে সঙ্গী হিসেবে পেয়েছিল? তাহলে কাদেরকে সঙ্গী হিসেবে পেয়েছিল? High up in the quiet air, high up মানে অনেক উঁচুতে, ইন the quiet air মানে শান্ত বাতাসে, the kites got birds and clouds, তাহলে পাখি এবং মেঘ এদের সঙ্গী হিসেবে পেয়েছিল। তারপরে দেখো ডিএরটা, how happy I am, তাহলে আমি কত সুখী। এই আরেকটা এক্সট্রা হাউটা দেওয়া আছে, ঠিক আছে, ওইটা টাইপিং মিস্টেক হয়ে গেছে। How happy I am, আমি কত সুখী। Why did the little kite feel so, কেন ছোট্ট ঘুড়িটি অনুভব করেছিল?
এমন কেন অনুভব করেছিল ছোট্ট ঘুড়িটি? তা দেখো উত্তরটা কী হবে, The little kite felt so, ছোট্ট ঘুড়িটি অনুভব করেছিল কারণ he could prove himself one who had tried bravely to fly, কারণ সে নিজেকে এমন একজন হিসেবে প্রমাণ করতে পেরেছিল যে সাহসের সাথে ওড়ার চেষ্টা করেছিল। এবার অ্যাক্টিভিটি 6A এটা দেখো, Fill in the blanks with suitable articles. 1 number, dash Nile flows through Egypt, তাহলে মিশরের মধ্য দিয়ে নীল প্রবাহিত হতো, তাহলে কি হবে না নির্দিষ্ট করে যদি বোঝায় তাহলে দা ব্যবহার করা হয়, ঠিক আছে। তা কি হবে তাহলে the Nile flows through Egypt. দুইটা দেখো, Iron is dash useful metal, তাহলে ইউ এর উচ্চারণ যখন ইউ এর মতো হয় তাহলে তখন কি ব্যবহার করা হয়, এ ব্যবহার করা হয়, তাহলে iron is a useful metal. 3 নম্বরটা দেখো, I waited at the station for dash hour, তাহলে আইচের উচ্চারণ হ না হয় যদি অ হয় তাহলে তার আগে এন ব্যবহার করা হয়, তাহলে I waited at the station for an hour, 1 ঘন্টা ধরে, ঠিক আছে। 4 নম্বর দেখো, she is dash European, তাহলে ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতন হয় বা ইউ এর উচ্চারণ ইউ এর মতন কোনো যদি উচ্চারণ হয় তাহলে তার আগে এ ব্যবহার করা হয়, তাহলে she is a European. এবার অ্যাক্টিভিটি 6 বিটা দেখো, Tick the appropriate form of the given verbs in brackets. তাহলে একটা দেখো, no news is are good news, তাহলে কোনটা হবে? তাহলে অবশ্যই এটা ইজ হবে। ইচ অফ the children মানে সব শিশুরা বা প্রত্যেক শিশুরাই হ্যাজ না হ্যাভ হবে, পৌঁছে গেছিল, তাহলে হ্যাজ হবে, প্রত্যেক শিশুরা মানে হ্যাজ হবে এক বচন। হ্যাঁ, 3 নম্বর দেখো, the mother and her child, মা এবং তার শিশু, ইজ না আর, তারা দুজন আছে তার মানে বহুবচন, তাহলে এখানে আর হবে, are going to the market. 4 নম্বর দেখো, Isha as well as a sister, Isha এবং তার বোনও, তাহলে দুজন হচ্ছে, তাহলে এখানেও আর হবে। এবার অ্যাক্টিভিটি 7 এটা দেখো, Add a prefix or a suffix to the following words to form opposites, ঠিক আছে। তাহলে লার্ন, লার্ন মানে শেখা, তো অপোজিট কী হবে? আনলার্নড মানে শিক্ষাহীন। স্টিডিলি, স্টিডিলি মানে হচ্ছে স্থিরভাবে, তাহলে আনস্টিডিলি। রেস্ট থেকে তাহলে কী হবে? রেস্ট মানে বিশ্রাম, রেস্টলেস মানে বিশ্রামহীন। ক্লাউড মানে মেঘ, ক্লাউডলেস মানে মেঘহীন। হ্যাপি মানে সুখী, আনহ্যাপি মানে অসুখী। অ্যাক্টিভিটি 7 বিটা দেখো, Make meaningful sentences of your own with the following words. তাহলে এখানে বাক্য রচনা বলা হয়েছে, ঠিক আছে। ট্রাঙ্কুইল মানে শান্ত, তাহলে ট্রাঙ্কুইল দিয়ে বাক্য রচনা যদি করি তাহলে our village is really tranquil, আমাদের গ্রাম হয় সত্যি খুব শান্ত।
ফ্রাইটেন মানে ভয় পাওয়া। The girl was frightened, মেয়েটি ভয় পেয়ে গেছিলো। সেল্ড, সেল্ড মানে হচ্ছে জলযাত্রা করা। The boat sailed across the river, তাহলে the boat মানে নৌকাটি, সেল মানে জলযাত্রা করেছিল, অ্যাক্রস the river মানে নদীর ওপারে। ব্রেভ মানে সাহসী, তাহলে Ram is a brave boy. এবার অ্যাক্টিভিটি 8 এটা দেখো, read the paragraph carefully and fill in the following chart with information from the passage. ঠিক আছে, লাস্ট সামার গত গ্রীষ্মকাল বা গত বছরের গ্রীষ্মকাল, ফোর অফ আস, তাহলে এটা একটা প্যারাগ্রাফ, ঠিক আছে, প্যারাগ্রাফ দেওয়া আছে, নাম্বার অফ পিপিল দেওয়া আছে, এখানে নেম অফ the people আছে, আর ডেস্টিনেশন আছে মানে কোথায় যাবে ওরা, আর ডিউরেশন অফ the trip, তাহলে ডিউরেশন মানে কত দিন, মানে ওদের ট্রিপটা কত দিনের, আর ভেহিকেল ইউজ মানে কি গাড়িতে গিয়েছিল তারা, কি কি গাড়ি ইউজ করেছে, প্লেস ভিজিটেড আর কোন জায়গায় গিয়েছে, ঠিক আছে। তো এইসব এখানে লিখতে হবে, তো আমি লিখে দিয়েছি। হ্যাঁ, নাম্বার অফ পিপিল মানে কতজন ছিল ওরা, চারজন ছিল। নেম অফ the people, তাহলে চারজন, এখানে চারজনের কথা বলা হয়েছে কিন্তু চারজনের নাম দেওয়া নেই, ঠিক আছে, তো সেই জন্য এখানে তিনজনের নাম দেওয়া আছে, সেই জন্য তিনজনের নাম লিখে দিয়েছি, বা তিনজনের নামেই হবে এখানে, সুমিত, অরুণ আর বরুণ। আর ডেস্টিনেশন কোথায় যাবে না সুন্দরবনে যাবে। আর ডিউরেশন অফ the trip 3 দিনের ট্রিপ ছিল, ঠিক আছে, 3 ডেজ। আর ভেহিকেল ইউজড, কী কী ভেহিকেল ইউজ করা হয়েছে না বাস আর বোট, ঠিক আছে। প্লেসেস ভিজিটেড, আর কোন মানে কোন জায়গায় গিয়েছিল তারা, বার্ড স্যাংচুয়ারি মানে পাখিরালয় বা পাখি রাখার যেটা জায়গা, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, আর এভাবেই আমি তোমাদেরকে সমস্ত প্রশ্নের সলভ ভিডিওসগুলো আপলোড করে দেব। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা একটু চেক করে নেবে। আর এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে না, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, thank you for watching.